তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি আমার এক সময়ের স্কুল নবদ্বীপ হিন্দু স্কুলে, এবং দেখতেই পাচ্ছ স্কুলের পেছনটা কিন্তু সম্পূর্ণ টুনি লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে নবদ্বীপ হিন্দু স্কুলে কীরকমভাবে সেজে উঠেছে সম্পূর্ণ পুতুলের বাড়ির অনুকরণে একটি অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ এবং মা সরস্বতী প্রতিমা। তো নবদ্বীপ হিন্দু স্কুলের যে সরস্বতী প্রতিমা রয়েছে এবং অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, নবদ্বীপ হিন্দু স্কুলে নতুন যে প্রবেশ গেট হচ্ছে সেই গেট দেখতে পাচ্ছ। তো এই গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করব এবং হিন্দু স্কুলের ভেতরে দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দরভাবে সরস্বতী পুজো উপলক্ষে সম্পূর্ণ স্কুলটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। এবং হিন্দু স্কুলে যে pandal টি করা হয়েছে, theme এর pandal, পুতুল বাড়ির আদলে কিন্তু pandal টি করা হয়েছে এবং দেখতে পাচ্ছ pandal এ বিভিন্ন কিন্তু কালারের লাইটও লাগানো রয়েছে। এবং একদম সামনে যে মাঠ স্কুলের রয়েছে সেই স্কুলের মাঠে কিন্তু খুব সুন্দরভাবে অনেক কিছু লাইট দিয়ে সাজানো রয়েছে। এবং পূজা মণ্ডপের যে pandal, সে pandal এ যেহেতু পুতুল বাড়ি, সেই জন্য মা দুর্গার মুখ এবং বিভিন্ন পুতুলও কিন্তু এই পূজা মণ্ডপে দিয়ে পূজা মণ্ডপটাকে কিন্তু সাজানো হয়েছে বিভিন্ন পুতুল দিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে নবদ্বীপ হিন্দু স্কুল সেজে উঠেছে। এক সময় আমার স্কুল এবং বর্তমানে এই স্কুলে কিন্তু আমি সরস্বতী পুজো করে থাকি। তো দেখতেই পাচ্ছ যে পূজা মণ্ডপের গায়ে বিভিন্ন ধরনের যে পটচিত্র হয়, লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর, গণেশ ঠাকুর, সমস্ত কিন্তু পটচিত্রের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের গায়ে। এবং সরস্বতী পুজোর উপলক্ষে হিন্দু স্কুলের ভেতরে NHS অর্থাৎ Nabadwip Hindu school I love NHS, সেই কিন্তু একটা I love লিখে এখানে কিন্তু একটা ফলকও করা হয়েছে, দেখতে পাচ্ছ স্কুলের মাঠে, খুবই সুন্দর লাগছে দেখতে।
তো এই পুতুল বাড়ির উদ্দেশ্যে যে পূজা মণ্ডপটি করা হয়েছে স্কুলের মাঠে, তো চলো এবার পূজা মণ্ডপের একদম সামনে গিয়ে তোমাদের যে ছোট ছোট পুতুল দিয়ে পূজা মণ্ডপ সেজে উঠেছে সেই পুতুলগুলো তোমরা দেখতে পাচ্ছ। এবং চারদিকে কিন্তু টুনি লাইটে খুব সুন্দরভাবে সেজে উঠেছে nabadwip hindu school. তো আশেপাশের pandal টা তোমরা দেখতে থাকো এবং ধীরে ধীরে সরস্বতী প্রতিমার সামনে যাব এবং সরস্বতী প্রতিমা তোমাদের দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ স্কুলের মাঠে কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন রং দিয়ে কিন্তু খুব ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে। এবং একদম পূজা মণ্ডপের সামনে দেবাদিদেব মহাদেব রয়েছে, তার পেছনেই কিন্তু মা সরস্বতী রয়েছে। এবং স্কুলের মাঠে খুব সুন্দর দেখতে পাচ্ছ একটা ময়ূরের লাইটিং করা হয়েছে এবং ময়ূর কিন্তু এখানে পাখনা মেলছে। আর হিন্দু স্কুলের যত স্পোর্টসের চ্যাম্পিয়ন ট্রফিগুলো আছে সেই ট্রফিগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্কুলের মাঠে সাজিয়ে রাখা হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। এবং যে এন্ট্রি গেট রয়েছে সেই এন্ট্রি গেট দিয়ে চলো এবার পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক এবং সরস্বতী প্রতিমা তোমাদের দেখানো যাক। যেহেতু পুতুল বাড়ি করা হয়েছে সেই জন্য কিন্তু বিভিন্ন পুতুল এবং যে পুতুলের নাচ হয়, পুতুল নাচ মঞ্চে, সেই দৃশ্যগুলো কিন্তু ছোট ছোট ফটো ফ্রেমের মাধ্যমে পূজা মণ্ডপের গায়ে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে এবং খুবই কিন্তু সুন্দর লাগছে। বছরের এই একটা দিন কিন্তু খুব ভালোভাবে সেজে ওঠে প্রত্যেকটা স্কুল এবং কলেজ। তো দেখতেই পাচ্ছ এখানে নবদ্বীপের সমস্ত স্কুল কিন্তু আঁকা রয়েছে। তো চলো এবার সরস্বতী প্রতিমা তোমাদের দেখানো যাক নবদ্বীপ হিন্দু স্কুলের।
nabadwip hindu স্কুলের 2024 সালের সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা। nabadwip হিন্দু স্কুলের সরস্বতী প্রতিমা দেখতেই পাচ্ছ এবং মায়ের মুখমণ্ডল কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। কে কে nabadwip থেকে দেখছো এবং nabadwip হিন্দু স্কুলের ছাত্র কে কে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে Subscribe করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।